একেবারে পুরা মাস্তানি করতেছেন আপনি। বললে আপনি ছাতু হয়ে যাবেন, ছাতু।
ওনার ঘুমের স্টাইলটা একটু দেখেন।
টিল্লু
তিনটা সিঁড়ি দিছি, তিনটা সিঁড়ি করবে আগে।
ওরে বাইরা দেখি দেখি, অন্ধকার তো কিছুই দেখা যায় না। খুকি টিল্লু খুকি, এই টিল্লু, দেখো কিভাবে কাজ করে ওয়ার্তিনি, কিভাবে কাজ করে দেখো, দেখো কিভাবে কাজ করে।
ও একা থাকতেই পারে না। আমি সিরিঞ্জ পেপার দিয়ে এই সিঁড়িটা খুঁজছিলাম, কারণ এটাতে রং করা হবে।
হুম, আমার ফেলা দিছে।
আর ও দেখেন কোথায় বসে বসে আমার সব কাজের মজা নিচ্ছে। লিজা খালামণি আমাদের বাসায় আসার এবং এই বিড়ালবাবু টিল্লুকে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু খালামণি অফিসে ব্যস্ত থাকার কারণে আসতে পারেনি।
কাজ ঠিকঠাক মতো হইতাছে?
যদিও রায়ান রিয়ানা স্কুল পূজার ছুটিতে ছিল, তাই টিল্লু এখন আমাদের কাছেই আছে।
হ্যাঁ হইতাছে না কাজ ঠিকঠাক মতো? তো
যতই দিন যাচ্ছে এটার প্রতি মায়া ততই বাড়ছে। রায়ান রিয়ানাকে এই টিল্লুকে দিতে পারবো কিনা জানি না।
খেতে আসছেন?
আমরা দুই ভাই লাঞ্চ করছিলাম। টিল্লু জানালা দিয়ে ওয়ার্দুনির পিঠে সুরসুরি দিচ্ছিল।
মাথাটা কোথাও কোথাও টের পাই নাই, তারপরে দিল ওই আমার হাত
ও তো হঠাৎ ভয়ে লাফ দিয়ে দাঁড়িয়ে পড়েছে।
ডানা ধরছে, হাত ধুয়ে আসো।
ছিল জানো
এই কি কি
ছিল কথা কি? হ্যাঁ, একটু শান্তি মতো খেতে দিবে না, দিয়ে আসে আমার পাপা এসে নাকি?
একবারে একবার তুই কালকে যাবি দেখে এমন করস কেমনে?
মাঝে মাঝে মনে হয় টিল্লু মানুষের মতো সব বুঝে।
এ টিল্লু টিল্লু কালকে চলে যাবে দেখে এরকম করতেছ ঢং ঢুং, তোরে তোমার রাখি।
কি যে ঢং ঢং করতে পারে এটা বলার বাহিরে।
এ টেবিলে ওঠে না, এ নো, কত রকম কত রকম করতেছে।
আমার দাদু বিড়াল খুব পছন্দ করে, এটাকে কিছুক্ষণ না দেখতে পেলেই ক্ষুধা শুরু করে দেয় আর আমাদেরকে বলে দেখ আবার বাড়ির বাহিরে গেল কিনা।
আমি
আপাতত এটা হলো ওনার বাসা, কিন্তু উনি ওনার বাসায় থাকতেই চায় না।
আর ওর মাতবুড়ির কোনো শেষ নেই। তিনতলার বারান্দার ভিতর এভাবে রশি দিয়ে খেলা করছে, ভয় বলতে কিছুই নেই তার।
হ্যাঁ, পড়ে যাবে।
ওনাকে বাসায় রেখে আমি দাদুকে নিয়ে নানুর বাসায় যাচ্ছিলাম, আর সে বারান্দা দিয়ে আমার দিকে তাকিয়ে আছে তো আছেই, যতক্ষণ আমাকে দেখা যায় ততক্ষণ ওখানে স্থির হয়ে দাঁড়িয়েছিল।
তুই পড়বি না? হ্যাঁ, বেশি মাস্তানি করস নাকি? হ্যাঁ, বেশি মাস্তানি করতেছ? ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা।
আমাদের বাসার মধ্যে ওর সবচেয়ে অপছন্দের জায়গা হলো ওর নিজের বাসাটা।
হ্যাঁ, নিচে নাম, নিচে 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 নিচে।
ও ঘুমাবে আম্মুর কোলে এসে, অথবা আমার কোলে, না হয় আমার বাবা বা ভাই Wardun এর কোলে। ওর বাসার ভিতরে ওকে রেখে আমি বারান্দার দরজা বন্ধ করে রেখেছি, যাতে ও বাসায় থাকতে পছন্দ করতে শুরু করে। কিন্তু না, ও ছাদে উঠে বসে রয়েছে। আমি একপাশে বসে ওর সাথে দুষ্টুমি করছিলাম। বাহিরে বৃষ্টি হচ্ছিল, আমরা আমাদের রুমের দরজা চাপিয়ে শুয়েছিলাম। তারপর বের হয়ে দেখি ও আমাদের রুমে ঢুকতে না পেরে আম্মুর পুরাতন একটা ব্যাগের ভিতর ঢুকে এইভাবে ঘুমাচ্ছে। এই যে ওর আরেকটা ঘুমের স্টাইল।